Good morning বন্ধুরা, চলে এসেছি ননভেজ থালি নিয়ে। কি কি এনেছি সেটা ফার্স্টে বলে দিই। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, আর এটা হচ্ছে ইলিশ মাছ মানে সর্ষে বাটা দিয়ে ঝাল, কালকের বাসি চাটনি, আর এটা হচ্ছে মুরগির মাংস। তাহলে খাওয়া শুরু করা যাক, সাথে একটা লেবু। Let's start. দেখুন, সবই তো বলতে গেলে আঁশ, তাই প্রথম বাইট আপনারাও বাড়িতে কি করবেন, যখন দেখবেন প্রত্যেকটা ডিশই আঁশ হয়েছে, নুন দিয়ে হলে ফার্স্টে আপনারা খাবেন বা শুধু ভাত খাবেন, কখনো প্রথম ভাত মাছ দিয়ে খাবেন না। তাই জন্য আমি চাটনি দিয়ে খাবো। নিরামিষ আজকে কিছু আর করলাম না, কি এত রকম রান্না করবো রোজ রোজ বলুন না। দুটো মানুষের রান্না যদি পাঁচ ছ রকমের করি বিরক্তি লাগে। শুধুমাত্র আপনাদের জন্য আমি এতগুলো রান্না করি, আর একা থাকলে ও বাবা ভাতে ভাত করে রেখে দিত। ইলিশ মাছের সবই টেস্ট আছে, বাট কাঁটা প্রচুর, কিন্তু নালে ইলিশ মাছ যাতেই দেবেন তাতেই স্বাদ। ঢেলেই নি। অন্যান্য ইউটিউবাররা যেমন খান, ওনাদের খাওয়া আমার খুব ভালোও লাগে, আমি দেখি, খুব দেখি। যেমন হ্যাংলা হেসেল, মমতা সম্রাট, কিছু চাইনিজদেরও দেখি। দু বোন বসে, দুটো দিদি ভাই, নামটা ঠিক মনে পড়ছে না, ওনাদেরকেও আমি ফলো করি। প্রত্যেকটা খাবার চ্যানেলের আমি দেখি, আমার খুব ভালো লাগে দেখতে।
বলেন কি?
আগে যেমন বেগুন স্টকে থাকতো, সেটা এখন স্টকে আনা হয় না। ধরুন আড়াইশো আনলাম, তিনশো আনলাম, একদিনে খাওয়া গেল। একটা ভাজা করলেই তো আড়াইশো তিনশো হয়ে যায়।
দিদিগুলোর নাম হচ্ছে কাকুলি দি আর একটা কোন দিদি, দুই বোন খেতে বসেন, ঠিক মনে পড়ছে না নামটা। ওনাদের ভিডিওটাও দেখি, আমার খুব ভালো লাগে, ওকে খুব ভালো। এবার আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। আজকে লাল ঝোল করেছি। কাঁচা লঙ্কাটা না বাটতে এত আমার হাত কেটে গেছে, বললাম না তাল ছাড়াতে গিয়ে এত জল ছিল, তাই জন্য আজকে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। বকা খাবো। এই ছোটো ইলিশগুলোই দাম সাতশো টাকা আটশো টাকা কিলো। বড়গুলো তো বড় লোকরাই খেতে পারবে, এক হাজার দু হাজার টাকা দাম, আমাদের দ্বারা সম্ভব নয়।
हाँ, ये क्या देख लिया मैंने।
কার কার ইলিশ মাছ খেতে পছন্দ বলবেন কিন্তু। সাথে একটু লেবু।
मेरे को तो लगता है उसके किडनी में हार्ट अटैक हो गया होगा, गिर गया होगा कहीं।
আপনারা তো জানেন মুরগির মাংস আমার খুব একটা পছন্দ নয়, তাও আমি তিন পিস নিয়েছি। তা তো পেট ভরে গেছে।
क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
আর আমি চাটনি খাবো। চাটনির তো কোনো অরুচি নেই যে কোনো মানুষের। যাই হোক, পুরোই বলতে গেলে ফিনিশ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। শুধু এক পিস মাংস আর এক পিস আলু দেখে নিন, একটু চাটনি আছে আর অর্ধেকটা মাছ। তো যাই হোক, আমি ভাত খাওয়া ফিনিশ করেছি আপনাদের বকাতে। এটাই যে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে, প্রতিদিনের মতন আজকেও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
Bye.